আপনার নাম জান্নাতুল মাওয়া বলি জান্নাতুল মাওয়া বলি আপনার বয়স 18 আপনার পিতার নাম মোহাম্মদ নূর হুদা মায়ের নাম রাজিয়া বেগম থানা সোনাইমুড়ি জেলা নোয়াখালী নোয়াখালী আপনার কি কি সমস্যা হয় এখন বর্তমানে একটু বলেন তো আমার সমস্যা মাথা ব্যথা করে জি পেট ব্যথা করে অনেক জি তারপর মাথা ঘুরে স্বপ্নে অনেক উল্টে দেখি সকালে ঘুম থেকে উঠলে শরীরে অনেক ব্যথা থাকে জি আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে আমার হাজবেন্ডের সাথে আমি ঝগড়া হয় আমার আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে এই 5 6 মাসের মত 5 6 মাসের মত হচ্ছে কোন ধরনের ডাক্তার কিংবা হুজুর দেখাইছেন হ্যাঁ দেখেছি কি দেখাইছেন ডাক্তার না হুজুর ডাক্তার দেখাইছি হুজুর দেখাইছি কি বলছিল হুজুররা বলছিল যে একটা একজন বলছিল অনেকজনই বলছিল বানের সমস্যা আছে তারপর খারাপ আসর আছে এগুলো বলছিল পরে কাটি কুটি দিছিল এরপরে আবার কয়েকদিন ভালো ছিলাম এরপরে আবার সমস্যা ছিল আচ্ছা আপনি বিয়ে আজকে কয় বছর বছর হয় নাই কয় মাস নয় দশ মাস রকম

মনে হচ্ছে মহিলা এটার উপর একটা খাসা পড়বে দেখেন তো এটার উপর একটা খাসা পড়ছে

এখন দেখেন তো ফুল মুখটা দেখা যায় দেখা যায় আর একটু দূরে দেখা দূরেছে না এখন দেখা যায় চেয়ারা পুরো দেখা যাইছে না আচ্ছা চেয়ারা পুরো দেখা যাওয়ার দরকার নাই আমরা তাকে দেখতে বোঝা যায় কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর একটু আর চোখে তাকাই আছে আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন তুমি আমার ক্ষতি করো কেন ভালো লাগে ভালো লাগে আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো তোমাকে কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছো কি বলে ফাটাইছে ফাটাইছে আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে কি বলে সে কি বলে কিছু বলতেছ না হ্যাঁ ও তো দাও তোমাকে তোমার তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে

হুজুর আমার সাথে জিন জিনটা ছাড়া আর কতজন জিন আছে কতজন বলতেছে নাই তো এখন জবাই করে গেছে নাই হুজুরদেরকে বলেন যে হুজুর আমার জিনগুলোকে কি কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে হুজুর আমার জিনগুলো কি কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে

মালয়েশিয়ায় গেছে আর একটু জোর কথা বলতে হবে দামান সারা দামান সারা যান মালয়েশিয়ায় দামান সারা যান গেছে গেছে লরম জাওয়া লরম জাওয়া জান লরম জাওয়া গেছে গেছে হুজুর ওখানে একজন রোগী আমাদের রোগীর নাম হচ্ছে যে লরম জাওয়া ভাষা নাম্বার হচ্ছে 76 ভাষা নাম্বার 76 পাইছেন

দুইটা জিন দুইটাকে ধরে নিয়ে আসেন দুইটা আত্মীয় স্বজন কেউ কে আছে যে ক্ষতি করতে পারে আছে কতজন

হুজুর কেবলান যহুজুর আমার জন্য কয়টা কোফরি গুলো তুলে নিয়ে আসতে বলেন যহুজুর কেবলান যহুজুর আমার কোফরি গুলো সবগুলো তুলে নিয়ে আসেন হুজুর আমার সবগুলো কোফরি বান তুলে নিয়ে আসেন আমি আসছে আসছে হুজুরদের কেবলান যহুজুর ফা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন স্যার ফা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন

হুজুর আপনারা সবাই চলে আসেন ওইখান থেকে ওগুলো চলে কালো কালো হোক আপনারা সবাই চলে আসেন পটুয়াখালী জেলা বরিশাল বিভাগ পটুয়াখালী জেলায় গেছে গেছে থানার নাম হচ্ছে যে মির্জাগঞ্জ থানার নাম মির্জাগঞ্জ যান দেখুন গেছে এলাকার নাম হচ্ছে যে আমরা গাছি দক্ষিণ পাড়া সরি আমরা গাছি যান আমরা গাছি যান দক্ষিণ পাড়া না গেছে

মোহাম্মদ আনহার সমস্যা হচ্ছে যে মাথা ব্যথা কিছুদিন পর পর শরীর অস্থির অস্থির লাগে কোনো কাজ করতে পার লাগে না নিঃশ্বাস করতে শ্বাস গরম হয়ে যায় অনেক ডাক্তার দেখেছে কোনো লাভ হচ্ছে না মেজাজ খিটখিটেও থাকে হুজুর আমরা টেস্ট করি ওনার ফুল ফ্যামিলিতে জিন বান পুফরি সবগুলোর সমস্যা পেয়েছি আপনি দেখেন তো ফুল ফ্যামিলিতে টোটাল কয়টা জিন আছে চোদ্দটা টাকা ধরে নিয়ে আসেন ne aase <laughs> ne aase <laughs> ne aase ne

পাতা কি জানি কি জানি দেখতেছি আচ্ছা এখন অসুবিধা নাই হুজুর কেমন নিয়ে আসছেন হুজুর নিয়ে আসছেন

পাইছে হুজুর রোগী সমস্যা হচ্ছে অনেক বছর যাবত থেকে রোগী স্বপ্নের মধ্যে খাবার খায় ভয়ঙ্কর স্বপ্ন দেখে মাঝে মাঝে সাপ দেখে সাপে কামড় দিচ্ছে রোগীর মাকে দেখতে পার না কাউকে সহ্য করতে পার না অনেক ডাক্তার দেখাচ্ছে হুজুর কোনো ধরনের লাভ হচ্ছে না মাথা ব্যথা করে মেজাজ কিটকিটে থাকে পিও ড্রাগা ফর তলফেট ব্যথা করে হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে

কোটাবান বলতেছে না বলবে হুজুর কে জন্য আবার প্রশ্ন করেন জন্য মারছে একটা একটা বান কুফকি কয়টা আছে প্রশ্ন করেন কুফুরি কয়টা আছে

কিছু বলতেছে না হুজুর বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ উত্তর দেন দ্রুত বাবার দিকের পুরুষ নাকি মহিলা কি বলে পুরুষ ঠিক আছে উজু জিনিস সবগুলোকে জবাই করে দেন পুকুরিমান সবগুলো এক জায়গা করেন পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করেন তো সবগুলো মধ্যে আগুন ধরছে

কয়টা বলতেছে দুইটা দুইটা কুফরি বান আচ্ছা সিলেটে তো গুডার দোকান বান কয়টা মারছে বলতে শোনা কষ্ট করে হুজুর ওনার জন্য কয়টা বান মারছে হুজুর ওনার জন্য কয়টা বান মারছে নাই বলতেছে নাই হুজুর জিন কয়টা আছে দেখেন তো জিন